সারপ্রাইজ টু you.
খাবো না
এই যে birthday girl, সাজানোটা কেমন হয়েছে বল? গান করছে দেখ। তো এখন বাজে রাত 12টা, আর আজকে কিন্তু হলো বোনের বার্থডে। চলো এখন সবাই মিলে আমরা উইশ করব। আর এদিকে দেখো বোন এখন ঘুমাচ্ছে। Happy birthday to you, happy birthday to you. Phone ঘাটছে। Happy birthday to you. ওট ওট, এই যে happy birthday to you,
Happy birthday, birthday girl.
birthday girl, many many happy returns of the day.
ঘুমাচ্ছে।
শুভ জন্মদিন,
রাত্রি বাজে।
বাবা বললো,
শুভ জন্মদিন। আর এদিকে আমাদের পেখম সোনাও জেগে রয়েছে এখনো। মাম্মা মিমিকে হ্যাপি বার্থডে বলো,
Happy birthday, happy
বলো
বলো হ্যাপি birthday মিমি।
birthday,
এই যে আমি
বলে আমি জেগে রয়েছি।
এই যে বল, তোমার প্রথম মানে মিমির সাথে হ্যাপি বার্থডে হবে, মানে মিমির বার্থডে।
Hello, happy birthday Mimi.
birthday.
Phone ঘাটছিল কম্বলের মধ্যে, ব্ল্যাঙ্কেটের মধ্যে। এখনো সেই রকম ঠান্ডা পড়েনি, আর এখন দেখো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাচ্ছে। বাইরে চলে আয়, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
মানে ফোন ঘাটার জন্য।
চলো একটা মিমির জন্য সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ,
চলো চলো আস্তে আস্তে, এইদিকে এইদিকে।
surprise.
হাসছে কেন? ও হাসছে মানে চোখ বন্ধ করে নিয়ে আসছি না ওই জন্য। এখানে দাঁড়া। তো surprise,
আবার বেলুন, আবার balloon, special
happy birthday to you, happy birthday to you, happy birthday dear Supriya Bunu.
Guddu.
Yes, Guddu, Laddu, সব কিছু। হ্যাপি বার্থডে খেতে হবে।
আগে নিজেই না
না না, আগে তুই। Happy birthday to you. এখন কত রাত হয়েছে? রাত 12টা বাজে, এখন কেক কাটিং হচ্ছে।
Nighty man, nighty.
ফোনে দে, ফোনে যে আছে তাকে দে।
দিয়েছি প্রথমেই।
আজকের স্পেশাল হলো এই যে দেখো, ওর জন্য এত বড় একটা মোমবাতি নিয়ে এসেছি। এটা পছন্দ হয়েছে তো? আর কালকে রয়েছে কিন্তু ওর জন্য বড় একটা ধামাকা, সেটা কিন্তু সারপ্রাইজ না, সেটা মানে সবাই মিলে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর এটা কিন্তু ছিল আমাদের সবার তরফ থেকে ছোট্ট একটা surprise.
Thank you.
ভালো লেগেছে? Happy birthday to ভালো থাকো, অনেক বড় হও আর ভালোভাবে সংসার করো বিয়ের পরে। বরের কথা শুনে চলো, শ্বশুর শাশুড়ির কথা শুনে চলো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে, টাটা। তো এখন আমি আর বাবলি সোনা যাচ্ছি জেঠিদের ঘরের দিকে। তো কি কি রান্না হয়েছে দেখি ওই বাড়িতে। সকাল থেকে আমি যাওয়ার সময়ই পাইনি এদিকটায়, এখনই যাচ্ছি। এখানে দেখো রান্না বান্না হচ্ছে, দুই জেঠি মিলে রান্না করছে। এটা কিসের কিসের মাংস জেঠি? চিকেন,
হ্যাঁ হ্যাঁ
দেশি মুরগি না?
হ্যাঁ।
দেশি মুরগি। আর এদিকে দেখো বড় জেঠি গরম মশলা বাটছে, আর এখানে বেগুন ভাজা করছে, আর ওইদিকে আরো সব রান্না বান্না হচ্ছে।
এখন বেগুন ভাজা বাকি, আর কিছু হয়ে গেছে সব কিছু।
হয়ে গেছে, আর খাওয়ার সময় দেখতে পারবো বাদ বাকি কি কি রান্না বান্না হয়েছে। আর জেঠিদের যেহেতু এই যে ঘর হচ্ছে, ওই জন্য কিন্তু জেঠিরা এখন আপাতত এই যে এই ঘরটার মধ্যে রয়েছে। এখনো অনেকটা কমপ্লিট ঘর হতে কিছুদিন আরো সময় লাগবে, এখন আপাতত এই ঘরেই থাকছে। এই যে দেখো তোমাদেরকে দেখাই, এই যে দেখো ওই যে সবাই বসা রয়েছে
ছাতা দিত
ছাদে, দুটো টেবিল।
দুটো চারটা যাবে।
মাঝখানে কিন্তু চলে এসেছিলাম মিও আমরে কেক নিতে। আসলে বার্থডে বলে কথা, কেক তো নিতেই হবে, কিন্তু বুঝতেই পারছিলাম না যে কোন কেকটা নেব।
আসলে
কি বলতো, এখানে মোটামুটি যত কেকের ডিজাইন ছিল, ফ্লেভার ছিল, এর আগে কিন্তু এগুলো খাওয়া হয়ে গেছিলো। এবার আমি চাইছিলাম যে এবার একটুখানি অন্যরকম নেব, তাই জন্য ভেবেই পারছিলাম না যে কোনটা নেব একটু অন্যরকম। তো যাই হোক, কেকটা কিন্তু নিয়ে নিয়েছিলাম।
তোমাকে দিয়ে কাজ করেছে নাকি? টেবিল পাতানোর দায়িত্ব তোমার? হ্যাঁ। আর এইদিকে তো কাজ হচ্ছে, তো ওই জন্য এত আওয়াজ হচ্ছে। তো এখন কিন্তু খাওয়া দাওয়া করা হবে, তাই জন্য দেখো সব টেবিলগুলো পাতা হচ্ছে। শালির বার্থডে, ওই জন্য দেখো জিজু ডেকোরেশন করছে। কালকে রাত্রেবেলায় তো অর্ধেক করা ছিল, আর আজকে কি কি করেছ?
আজকে এই যে পুরো বেলুন।
পুরোটা ওই বেলুনটা একটুখানি কেমন হয়ে গেছে না?
এটা একটু ছোট হয়ে
লিক নাকি?
ও চলে যাবে এখানে। না লিক না, একটু কমে গেছে হাওয়া।
হাওয়াটা কমে গেছে। আর মোটামুটি দেখো এখন সাজানো কমপ্লিট হয়ে গেছে, মানে ভাগ্য করে একটা জামাইবাবু পেয়েছে, দেখো সাজিয়ে দিয়েছে কত সুন্দর করে। কালকে যে বোনের জন্য বার্থডে কেকটা আনা হয়েছে, চলো তোমার সাথে শেয়ার করি যে কি কেক আনা হয়েছে। তো এই যে হলো ওর বার্থডে কেক। কেমন হয়েছে কেকটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। এটা পছন্দ করেছি আমি, তাই তো গুড্ডু? মানে যা যা কেক ছিল সেইগুলো আগে সবকিছু ইউজ করা হয়েছিল, এটা একটুখানি অন্যরকম ছিল, তাই এই কেকটাই এনেছি। এখন যদি এই কেকটা আমার হাত থেকে পড়ে যায় কেমন হবে বল? গুড্ডু, তোর জন্মদিনে আমি সাজিয়ে দিচ্ছি সবকিছু, আমার বার্থডেতে গিয়েও কিন্তু তুই সাজাবি। Happy birthday to you, দে দে উপর থেকে ছড়িয়ে। Happy birthday to
You happy birthday dear Guddu Laddu. ওর মাথায় দে, ওর মাথায় দে,
Happy birthday, happy birthday.
উপর থেকে ওরা। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you. কাকে দেবে? বিয়ার মাথায় দে। ওকে আগে খাইয়ে দাও।
না, ওরে তো খাওয়ানো হয়নি, ওরা কীভাবে খাওয়াবো?
তুই খা, তুই খা, তুই খা, তুই খা, আগে আগে খা।
আর না শেষ।
সেলটা দেখ এখনো হচ্ছে। সেলটা মানে অনেকক্ষণ ভালো মনে হয় সেলটা।
আমি মাখাবো না, ভয় নেই, মাখাবো না।
আমি কিন্তু এগুলো নিইনি।
হুম।
বাবলি সোনা পেট ভরে খাবে, ঠিক আছে? আর এইদিকে দাদা সবাই খাচ্ছে, জেঠু। আর এইদিকে বেগম সোনা কি করছে? মামা তুমি দেখছো? এই যে মামা এইদিকে তাকাও, তুমি খাবে? খাবে? হ্যাঁ, সব দেখছো এখানে সবাই খাচ্ছে এখানে বসে বসে। আরো এই যে birthday girl, সাজানোটা কেমন হচ্ছে বল? সুন্দর আছে? এগুলো সব কে সাজিয়েছে বল? পছন্দ আছে? এই দেখো সব কিছু আমি সাজিয়েছি। আর আজকে ওর বার্থডে মেনু কি তোমাদেরকে দেখাই। এই যে 5 রকম ভাজা, এখানে রয়েছে ডাল, এটা হলো দেশি মুরগির ঝোল, আর এটা হলো মাছের মাথা, আর এটা হলো চকলেট, আর এটা হলো মিষ্টি পায়েস চাটনি। তো আর জলটা কি বলতে হবে, জল ভাত বলিনি। তো এই সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছে গুড্ডুর জন্য। আর রান্না করেছে কে কে? তোর মা আর জেঠি, তাই তো? আর সাজিয়েছে আমি, মানে সাজিয়েছি আমি। এবার খেয়ে নে ঝটপট করে খেয়ে নে। এবার আমিও যাব খেতে বসতে। ওকে সাজিয়ে না দিয়ে আমরা কেউ খেতে যেতে পারছিলাম না, তো ওকে সাজিয়ে দিয়েছি, এখন আমরা খেতে যাবো, তাই তো? খেয়ে নে তাহলে। আজকে চিকেনটা দারুণ হয়েছে। আমি বেশি ঝাল খাই না, ঝালটা ঠিক আছে। গান করছে দেখো পাপার সাথে। কি গান শোনাচ্ছে পাপাকে? হ্যাঁ, দেখেছো কত গান শোনাচ্ছে পাপাকে। আর এদিকে তো মামা ঘুমিয়েই পড়েছে। কি করছে মামা? গান শোনাচ্ছে পাপাকে? হ্যাঁ, পাপাকে গান শোনাচ্ছ? হুম, তোরা কি করছিস এখানে? সাজাচ্ছিস? ডিঙ্কা কি করছো?
দাঁড়িয়ে রয়েছো? দেখো এখানে সব ফুলগুলো নিয়ে হ্যাপি বার্থডে লিখছে। এই শোনাই, তুই জল খেয়েছিস? হ্যাঁ, ভাত খেয়ে জল খেয়েছিস?
হ্যাঁ।
তো এগুলো নিচে বসে করিস না, ঠান্ডা লাগবে।
দিদিভাই না,
দিদিভাই এখন বাড়ি চলে যাচ্ছে, তাই বোনকে আদর করলো। আসি, তোমাকে একটু আদর করি।
আসি আমি। দাদা আসি, ফোন করে রাখতে হবে।
তা আমাদের বাড়িতে যাবা, ঠিক আছে? সাবধানে যাবা, ঠিক আছে? পড়াশোনা মন দিয়ে করবা। টাটা
সবাইকে।
টাটা।